মাত্র পাঁচ টাকায় অ্যানিমি স্টিকার সহ বিভিন্ন ধরনের স্টিকার, দশ টাকায় জার্নাল ক্লিপ, ওয়াশি ট্যাপ আশি টাকায় বেশ সুন্দর এবং ইউনিক সব স্টিকি নোটের কালেকশন, ড্রাই ফ্লাওয়ার সহ আরও থাকছে ড্রিম কেচার, যা নর্মালি খুব একটা পাওয়া যায় না অনলাইন ছাড়া। কিউট কিউট বাস্কেট সহ ডায়েরি, নোটপ্যাড, জার্নাল করার এ টু জেড সব প্রোডাক্ট, যা কিনা আপনারা সরাসরি শপটিতে এসেও নিতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। এগুলো কোথায় এবং কত দামে পাওয়া যায় আর অনলাইনে কিভাবে নিতে পারবেন তার পুরো ডিটেলস থাকবে আজকের ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে আমি এমন একটি শপে আছি যেটা অনেক আপুদের পছন্দের জায়গা। অলরেডি হয়তো বুঝে গিয়েছেন আজ আমি জার্নাল শপে আছি, যেখানে জার্নাল তৈরির এ টু জেড ম্যাটেরিয়াল পাওয়া যায়। তো যেসব আপুরা বলেছিলেন জার্নাল তৈরির এমন একটি দোকানের সন্ধান দিতে যারা অনলাইনেও সেল করে থাকে, তো সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওটি। প্রথমেই যেটা দেখাবো তা হলো ড্রাই ফ্লাওয়ার। কত ভ্যারিয়েশনের ড্রাই ফ্লাওয়ার ছিল এখানে, আর এগুলো পার পিস আশি টাকাতে পেয়ে যাবেন। ড্রাই ফ্লাওয়ারগুলো কিন্তু রেজিনের কাজেও ইউজ করা হয়ে থাকে, তাই যারা ড্রাই ফ্লাওয়ার খুঁজছেন তাদেরকে সন্ধান দিয়ে দিলাম। এই বাস্কেটগুলো দেখতে অনেক বেশি কিউট ছিল, তাই না? বাস্কেটগুলোর প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এই বাস্কেটগুলোতে জার্নাল তৈরির প্রোডাক্টগুলো খুব সুন্দর মতো গুছিয়ে রাখা যাবে। দেন এখন যেগুলো দেখাচ্ছি এগুলো স্টিকি নোট। স্টিকি নোটগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে তৈরি দেখতেই পাচ্ছেন। পার পিস আশি টাকা পড়বে এটার দাম। আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি যাতে সবার বুঝতে সুবিধা হয়। এই শপটিতে এত এক্সক্লুসিভ সব ড্রিম কেচার পাবেন যা দেখলে শুধু দেখতেই ইচ্ছা হবে। নর্মালি আমরা যেগুলো দোয়েল চত্বর বা অন্য জায়গাতে দেখে থাকি এগুলো কিন্তু তার থেকে অনেক বেশি ডিফারেন্ট ছিল। ড্রিম কেচারগুলো চারশো টাকাতে পেয়ে যাবেন। প্রতিটা কালার এত বেশি সুন্দর আর সফট। আর একটা কথা, কিছু ড্রিম কেচারে কিন্তু ফেরি লাইটও দেওয়া আছে। ছোট সাইজের এগুলো আবার তিনশো পঞ্চাশ টাকা করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তাদের পেজে আরও ডিটেলস ছবি দেওয়া আছে, সেখান থেকে আরও ভালো বুঝতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো বুকমার্ক ছিল, এত কিউট কিউট ছিল দেখতে এগুলো, কার কার চাই বলেন তো? আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকাতে। জার্নাল তৈরির অনেক প্রোডাক্ট আছে এখানে, তার সবই ডিটেলসে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। কিন্তু এগুলোকে কি বলে আমার নিজেরও ধারণা নেই, যেসব আপুরা জানো এগুলোকে কি বলে তারা কিন্তু বলে দিও আমাকে। এই নোটপ্যাডগুলো দুইশো পঞ্চাশ করে, ডিজাইনের কোনো কমতি ছিল না, আসলে অনেক ডিজাইন পেয়ে যাবেন। স্টিকারের এই প্যাকেটগুলোর দাম ছিল একশো আশি টাকা করে। এখন যা যা দেখাবো তার প্রতিটা জিনিস কিন্তু জার্নাল তৈরিতে কাজে লাগে। এটা ব্যাকগ্রাউন্ড প্যাড ছিল, এরকম ব্যাকগ্রাউন্ড পেপার এখানে অনেক পাবেন, আর সবগুলো এত বেশি সুন্দর যে না আসলে বুঝতে পারবেন না। স্টিকারগুলো একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। অন্যান্য জিনিসের মতো স্টিকারের প্রচুর কালেকশন ছিল এখানে, যেমন এগুলো পাঁচ টাকাতে পেয়ে যাবেন, পার পিস পাঁচ টাকা করে মাত্র।
যারা অ্যানিমি লাভার তারা এখানে আসলে অনেক অ্যানিমি স্টিকার পাবেন। অ্যানিমি স্টিকার ছাড়াও জার্নাল তৈরি স্টিকারের হিউজ কালেকশন ছিল কিন্তু। এইগুলো আবার তিনশো করে পাচ্ছেন, দেন ইমোজি স্টিকারগুলো একশো করে পাবেন। এখানকার প্রতিটা জিনিস এত কিউট যে সবই কিনে ফেলতে ইচ্ছে করবে আসলে। এগুলো পেপার ক্লিপ পার পিস আশি টাকা করে। অনেকগুলো কালার ছিল, কিছু দেখিয়ে দিলাম। ওয়াশি টেপের এই পুরো বক্সটির প্রাইস আবার আটশো টাকা। প্রতিটা প্যাকেটের সাথে প্রাইস ট্যাগ লাগানো আছে, তাই প্রাইস বারবার জিজ্ঞেস করার ঝামেলা পোহাতে হবে না। এগুলোকে ফ্লাওয়ার ভাইন ম্যামও বলা হয়। দাম পড়বে তিনশো টাকা। এক প্যাকেটে অনেকগুলো পেপার পাবেন। এই পেপার সেটগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। এগুলো জার্নাল তৈরি করার সময় ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করা হয় বিভিন্ন প্রিন্টের মধ্যে। আর আজকের ভিডিওতে যা যা দেখাচ্ছি তা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আপনারা। সবার সুবিধার জন্য অনেকগুলো কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এগুলো লেস পেপার, পেপারগুলো পাঁচ টাকা করে ছিল। ওয়াশি টেপের এত হিউজ কালেকশন ছিল আর প্রতিটা প্রিন্ট অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস কিন্তু। এই পেপারগুলো একশো করে। আবার দেন এই পাশে ভিনটেজ ডায়েরি চোখে পড়েছে, এটা ফ্রোজেনের মধ্যে ছিল, প্রাইস বারোশো টাকা। এটার ভেতরের পেপারগুলোতেও প্রিন্ট করা ভিনটেজ ডায়েরি নোটবুকের অনেকগুলো ডিজাইন আছে এখানে। ছয়শো, আটশো এবং বারোশো টাকার মধ্যে এগুলো পাবেন। তো যারা এত সুন্দর ভিনটেজ পেপার বা জার্নাল বুকগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। ছোট, বড়, মিডিয়াম সব সাইজের মধ্যে পাবেন। অনেকগুলো ডিজাইন দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সবাইকে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার প্রাইস এক হাজার টাকা। পেপারগুলো দেখেছেন এবং উপরের কভারটি পুরো লেদারের ছিল। এরকম একটা ভিনটেজ ডায়েরি কালেকশনে থাকলে মন্দ হয় না কিন্তু। আমার কাছে তো প্রতিটা জিনিস বেশ ইউনিক লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এটাই কিন্তু প্রথম জার্নাল শপ বাংলাদেশের, যেখানে জার্নাল তৈরির সব জিনিস পাওয়া যায় একসাথে। আর তারা পুরো বাংলাদেশের সব জায়গাতে প্রোডাক্টগুলো অনলাইনে দিয়ে থাকে। এখানে একটি জার্নাল চোখে পড়লো যেটা রেডি করা ছিল। এটা তারা এক্সাম্পল হিসেবে রেখেছে যে এভাবে নিজের ইচ্ছার মতো জার্নাল তৈরি করতে পারেন। যারা জার্নাল বানিয়ে থাকে বা জার্নালের জিনিসগুলো কালেক্ট করতে পছন্দ করেন তারা এই শপে সব এ টু জেড জিনিস পাবেন যা কিনা অন্য কোথাও খুঁজলেও পাওয়া যাবে না। এগুলো উডেন স্ট্যাম্প হোল্ডার ছিল তিনশো টাকা করে। এগুলো বিভিন্ন ডিজাইনের। এগুলো আবার বিটস ছিল, ফুল প্যাকেট আড়াইশো টাকাতে পাচ্ছেন। বিটসগুলো দিয়ে কি করা হয় তা আসলে জানা নেই আমার, যারা জার্নাল নিয়ে কাজ করে তারা ভালো বলতে পারবে। এখানেও বেশ কিছু ওয়াসি টেপ ছিল, এগুলো পার পিস একশো করে কিন্তু। আর এই ঝুড়িতে প্রচুর অ্যানিমি স্টিকার দেখতে পেলাম আবার, যা মাত্র পাঁচ টাকা করে পাবেন। মানে এক কথা হিউজ কালেকশন এখানে। উডেন ক্লিপগুলো দশ টাকা পিস, চাইলে পুরো প্যাকেট নিতে পারেন অথবা শুধু এক পিস বা দুই পিসও নেওয়া যাবে। প্রতিটা জিনিস এত কিউট যে কারো পছন্দ হবেই। এখানে আরও কিছু ড্রিম কেচার চোখে পড়লো, এগুলো কিছুটা অ্যাস্থেটিকভাবে বানানো ছিল। যারা হচ্ছে এরকম ইউনিক ও গর্জিয়াস কিছু দিয়ে রুমটাকে সাজাতে চান তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। মোটামুটি জার্নাল প্রোডাক্ট থেকে শুরু করে হোম ডেকোর প্রোডাক্ট, জুয়েলারি সবই ছিল বলতে গেলে। এখন যে ওয়াশি টেপগুলো দেখাচ্ছি এগুলো পার পিস দুইশো টাকা করে ছিল, ফুল বক্স দুইশো টাকা। এটা কিন্তু ভাববেন না পার পিস দুইশো টাকা। আরও অনেক প্রোডাক্ট দেখাবো, এর আগে তাদের শপের ঠিকানাটা বলে দেই। শপের নাম প্রিটি জিঙ্গেল, এটি বেইলি রোডের দি বেইলি ফিয়েস্তা শপিং মলের দ্বিতীয় তলায় অবস্থিত।
তাদের অনলাইন পেজ প্রিটি জিঙ্গেলে নক দিতে পারেন যারা অনলাইনে নিতে চান, অথবা তাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো শপের পুরো ডিটেলস তো আপনাদের সুবিধার জন্য বলে দিলাম। এখন আরও কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি। আমি শুধু তাদের ওয়াশি টেপের কালেকশন দেখছিলাম, প্রতিটা ডিজাইন এত বেশি সুন্দর, সরাসরি না দেখলে আসলে বোঝার উপায় নেই। এগুলো কিন্তু নর্মালি যেগুলো আমরা স্ট্রিট শপে বা লাইব্রেরিতে দেখে থাকি সেগুলো না, এগুলো সবই বাইরে থেকে ইম্পোর্ট করা এবং কোয়ালিটিও বেশ ভালো, তাই প্রাইসটাও একটু বেশি। আরেকটি বিষয়, প্রতিটা জিনিস কিন্তু এখানকার ফিক্সড প্রাইসে, তাই বার্গেনিং করে কেনার মতো কোনো অপশনই নেই। আর এই ব্যাগগুলো একশো করে পাচ্ছেন। এখানে তিনটা কালার ছিল, আমি তিনটা কালারই দেখিয়ে দিলাম। এখন জার্নাল করার কিছু ছোট ছোট আইটেম দেখিয়ে দিচ্ছি, যেগুলো আসলে সবই জার্নাল তৈরিতে ব্যবহার করা হয়। আজকাল তো জার্নাল অনেক জনপ্রিয় একটি বিষয়, স্কুল ও কলেজ পড়ুয়া আপুরা এগুলো অনেক বেশি পছন্দ করে থাকে। পেন্ডেন্ট সহ এই লকেটটির দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর যে আমি না কিনে থাকতে পারিনি। জার্নাল তৈরির ছোট ছোট এই ম্যাটেরিয়ালগুলো ষাট থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যেই পাবেন। সবগুলো জিনিসের দাম তো আর ধরে ধরে বলা সম্ভব না সেভাবে, তাই একটা ধারণা দিয়ে দিলাম কত দামের মধ্যে পাবেন। শপটিতে গেলে আরও ডিটেলস জানতে পারবেন বা তাদের পেজে গেলেও জানতে পারবেন। মিররগুলো চারশো টাকাতে পাচ্ছেন। মিররগুলো কিন্তু মেটালের ছিল, এগুলো কালারফুল চোকার ছিল, আবার প্রতিটা কালার অনেক সুন্দর। চোকারগুলো দুইশো টাকা করে দেখতেই পাচ্ছেন। এখানকার প্রতিটা প্রোডাক্ট কী পরিমাণ সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদের বলেন তো। মার্কার পেনগুলো একশো করেছিল। যারা হচ্ছে এরকম একটি ভিডিও অনেক দিন ধরে দেখতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে আশা করি। শুধু ঢাকা না, ঢাকার বাইরের আপুরাও প্রতিটা জিনিস ঘরে বসে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ভিনটেজ পেপার সেটটিতে পাচ্ছেন অনেক ডিজাইন বা প্রিন্টের পেপার, যা জার্নাল তৈরি করার সময় ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটাতে একশো পিস পেপার ছিল একশো রকম প্রিন্টের মধ্যে। এটার প্রাইস ছিল আবার তিনশো টাকা। এটার মধ্যে আরও কালার ছিল, দোকানে আসলে দেখতে পারবেন। ক্যাপসুল পেনগুলো আশি টাকা করে। এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের মার্কার, পেন্সিল পেয়ে যাবেন। জার্নাল তৈরির এত এত আইটেম ছিল যা হয়তো এক ভিডিওতে দেখিয়েও শেষ করা যাবে না। এরপরেও চেষ্টা করেছি অল্প সময় অনেক কিছু দেখানোর। যেসব আপুরা বেইলি রোড বা তার আশেপাশের এরিয়াতে থাকেন তারা কিন্তু অবশ্যই একবার হলেও ঘুরে আসতে পারেন। দোকানটি বৃহস্পতিবার বাদে সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। বৃহস্পতিবার দোকানটি বন্ধ থাকে। প্রতিটা প্রোডাক্টের প্যাকেটে প্রাইস দেওয়া আছে, খেয়াল করেছেন হয়তো, তাই প্রতিটার প্রাইস মেনশন না করে দেখিয়ে দিচ্ছি। মাত্র পাঁচ টাকা থেকে দুইশো তিনশো টাকার মধ্যে জার্নালের সব জিনিস ছিল, যা প্রথমেই বলেছি। একসাথে এক ছাদের নিচে এত কিছু যা আসলে কোথাও পাওয়া সম্ভব না। জার্নাল তৈরির জিনিসগুলো কিন্তু সব জায়গাতে এখনও অ্যাভেলেবল না। এখানকার প্রতিটা জিনিস যেমন আপনারা ঘরে বসেই নিতে পারবেন, দামও কিন্তু রিজনেবল অনেকটাই। এইগুলো হলো উইন্ডো ডেকো স্টিকার, বেশ কয়েকটি ডিজাইনের উপর ছিল, এক প্যাকেটে দশ পিস করে পাচ্ছেন। অ্যান্টি কাটারও যে এত কিউট হতে পারে এটা না দেখলে আসলে বোঝা সম্ভব না। এটার দাম ছিল মাত্র আশি টাকা। আশি টাকাতে এত কিউট একটি অ্যান্টি কাটার পেয়ে যাচ্ছেন। এগুলো আবার স্টিকি ম্যামো ছিল, একশো পিস একশো টাকাতে পাচ্ছেন। স্টিকি ম্যামোগুলো অনেক কালারের মধ্যেই ছিল, সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
প্রতিটা জিনিসের যেমন প্রচুর স্টক আছে এখানে, সেরকম কালার ছিল অনেকগুলো করে। আইস ব্যাগগুলো চারশো পঞ্চাশ করে ছিল, তিনটি কালার অ্যাভেলেবল পাবেন। দেন এগুলো আবার পেপার কাটার ছিল, এটা দিয়ে খুব সহজেই যে কোনো পেপার কাটা যাবে। এগুলো কিন্তু সব ইয়ারিং, আবার ইয়ারিংগুলো দেড়শো টাকা থেকে তিনশো টাকাতে পাচ্ছেন। অন্যান্য জিনিসের মতো ইয়ারিংগুলো অনেক বেশি কিউট, যেটাই ধরছিলাম সেটাই এত বেশি ভালো লাগছিল আমার কাছে যে কিউট না বলে পারছি না আসলে। র্যাবিট আকারের এই নোটপ্যাডটি দুইশো টাকাতে পাচ্ছেন, প্রাইস কিন্তু দেয়াই আছে। জেল পেনগুলো আবার আশি করেছিল, ফুল প্যাকেট আশি টাকা না কিন্তু এক পিস আশি টাকা করে। এগুলো ছাড়াও কিন্তু জুয়েলারি আইটেম, মেকআপ প্রোডাক্টও চোখে পড়লো। র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা আইডিয়া পান। ব্রেসলেটগুলো আশি করেছিল মাত্র, ব্রেসলেটগুলো কিন্তু নিতে পারেন, দেখতে বেশ সুন্দর। এছাড়া এই ইয়ারিংগুলো তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন। আবার আবার বলছি, এখানকার প্রতিটা প্রোডাক্ট ফিক্সড প্রাইসে, তাই দামাদামি করার কোনো অপশনই পাবেন না। যেসব আপুরা জার্নাল তৈরির এ টু জেড জিনিস একসাথে এক জায়গাতে খুঁজছিলেন তারা চলে আসতে পারেন এখানে, রিজনেবল প্রাইসে অনেক জিনিস পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর এরকম আরও শপিং রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।